আমার আর নাজমার বিয়ে দুদিন পরের ঘটনা। নাজমা আমার দ্বিতীয় বউ। আমার প্রথম বউ চলে গিয়েছিল, কারণ আমার কোনো কিছুই তার ভালো লাগে নাই। আমাকে ভালো লাগার তেমন কিছু নাই অবশ্যই, আমি খুব সাধারণ একজন মানুষ। তবে আমাকে খারাপ লাগার অনেক কারণ ছিল। এর মধ্যে অন্যতম একটা কারণ হলো আমি আমার মায়ের একান্ত বাধ্যগত সন্তান ছিলাম। মা আর আমার বউয়ের মধ্যে প্রায় ঝগড়া হতো। আমি বউয়ের পক্ষে কোনো কথা কখনো বলতাম না, মায়ের দোষ থাকলেও। শুধু বউকে বলতাম, মা একটা কথা বলেছে তো কি হয়েছে, একটু মানিয়ে চলো। এক সময় সে চলে যায় সংসার থেকে, আর এক বছর পর মা দুনিয়া থেকে। আমি হয়ে গেলাম একদম একা একা। স্বাধীন জীবন, কেউ কিছু বলার নেই। একটু চাল ডাল ফুটিয়ে খেতে আমার কোনো কষ্ট হতো না, খুব একটা খারাপ ছিলাম না। এর মধ্যে হলো টাইফয়েড। একা মানুষ এক গ্লাস পানি খেতেও নিজেকে উঠতে হয়। এরপর এক খালা নাজমার সাথে বিয়ে ঠিক করে। নাজমারও আগে বিয়ে হয়েছিল, সেই ঘরে একটা ছেলে আছে। নাজমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন নাজমার বাচ্চার বয়স ছিল 4। আমি নাজমাকে নিয়ে নিজের নাজমার বাবার বাসায় যেদিন গেলাম তার পরের দিনের কথা। আমি একা একা ওদের বাসায় বসে আছি। একটু পর একটা বাচ্চা পর্দার আড়াল থেকে আমাকে দেখছে, আবার চলে যাচ্ছে। বাচ্চা বিয়ের পর কোথায় থাকবে এটা নিয়ে কোনো কথা হয় নাই, আমাকে কেউ কিছু বলে নাই। আমার এই বিষয়টা মাথা আসে নাই। আমার বাচ্চাটা উঁকি দিয়ে আমাকে দেখছে। আমি হাতের ইশারায় বাচ্চাকে ডাকলাম। বাচ্চাটা আসলো। কি সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা চোখে মুখে একটা ভয়ের চাপ স্পষ্ট। আমার পাশে থাকতে বললাম, তোমার নাম কি বাবু? বাচ্চাটা আমার দিকে চেয়ে আছে। বাচ্চাটা আস্তে করে বলে, তুমি আমার মাকে কেন নিয়ে গেছো? আমি মা ছাড়া ঘুমাতে পারি না। আমি থমকে গেলাম বাচ্চাটার কথা শুনে। তাই তো, আমি একজন বিধবা মহিলাকে বিয়ে করব, তার একটা বাচ্চা আছে, সবার প্রথমে কথা হবে বাচ্চাটাকে নিয়ে। তার মায়ের বিয়ের পর বাচ্চাটা কোথায় থাকবে সেই বিষয় নিয়ে বিয়ের রাতে নাজমার সাথে আমার একটা কথাও হয়নি। মনটা খারাপ হয়ে গেল। আমি বাচ্চাটা হাত ধরে বললাম, আমার ভুল হয়ে গেছে বাবা, এখন থেকে তুমি আমি তোমার আম্মু এক বাসায় থাকবো, আমি তোমার নতুন আব্বু। এ কথা শুনে বাচ্চার চোখে মুখে একটা খুশির ঝিলিক দেখতে পেয়েছিলাম। তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম নাজমার সাথে আমার পারিবারিক জীবন সুখের বা দুঃখের যাই হোক, এই বাচ্চাটা আমার কাছ থেকে কোনো কষ্ট পাবে না, ওকে আমি আগলে রাখবো আমার সন্তান হিসেবে। তার একদিন পর নাজমা তার ছেলে নিলয়কে নিয়ে আমাদের বাসায় চলে আসলাম। অবাক ব্যাপার, নাজমার চাইতে নিলয়ের সাথে আমার বেশি খাতির হয়ে গেল। আমাদের মধ্যে দুই দিনে এমন একটা সহজ সম্পর্ক হয়ে গেল যে বাচ্চাটা সারাক্ষণ আমার কোল ছুঁয়ে থাকতে চায়। আমাদের সংসার হয়ে গেল ছেলেকে কেন্দ্র করে। আমার হঠাৎ মনে হতো নিলয় ছিল আমারই সন্তান, ও হারিয়ে গিয়েছিল, এখন আবার ফিরে পেয়েছি। না, এই সুখ আমার জীবনে স্থায়ী হয়নি। নিলয় আমাদের জীবন থেকে হারিয়ে যায় এবং আমি বুঝতে পারি মায়া মমতার কোনো মূল্য নাই সংসারে। এখানে রক্ত সম্পর্ক, আত্মা সম্পর্ক কিছুই না। বিয়ে 2 বছর পরের ঘটনা। আমাদের পরিবারে নতুন সদস্য এসেছে, নিলয়ের একটা বোন হয়েছে। আমি মেয়ের নাম রাখলাম নিপা। আমি ছোট খাটো একটা কাপড়ের দোকান চালাই। আমাদের সংসারে প্রাচুর্য নেই, আমার কোনো অভাবও নেই। হঠাৎ একদিন আমাদের বাসায় একটা বড় গাড়ি এসে দাঁড়ালো। সেখানে এক ভদ্রলোক নামলো এবং আমাকে বলল, আপনি রহমান সাহেব? আমি বললাম হ্যাঁ। উনি বললেন, আমি নিলয়ের চাচা।
আমি ওনাকে বসার জন্য ভিতরে নিয়ে আসলাম। আমার কেন যেন মনে হলো উনি এর আগেও এই বাসায় এসেছে। উনি বেশি বনিতা না করে সরাসরি বললেন, আমি কানাডায় থাকি। আমি এবার দেশে এসেছি নিলয়কে কানাডা নিয়ে যাওয়ার জন্য, ওর কাগজপত্র সব রেডি করার জন্য। একটু দেরি হলো, আমার বুক ধরপড় করছে। এই মানুষটা কি বলে, আমার ছেলেকে সে কোথায় নিয়ে যাবে? আমি কোনো রকম হয়ে বলি, না, আমার ছেলেকে আমি কোথাও যেতে দেব না। আমি সবচাইতে বেশি অবাক হয়েছিলাম নাজমার ব্যবহারে। নাজমা একবারের জন্য বলেনি আপনি নিলয়কে নিয়ে যেতে পারবেন না। আসলে নাজমা হয়তো চেয়েছিল ছেলে আরও উন্নত জীবন, যা হয়তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। হয়তো ভেবেছে এখন আমার মেয়ে হয়েছে, আমি আগের মতো নিলয়কে ভালোবাসবো না। তারপর নিলয় চলে গেল আমার জীবন থেকে। নিলয় চলে যাওয়ার পরের সময়গুলো আমি মনে করতে চাই না। আমার জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে, সেটা সবার জীবনে আসে না। মা বাবা, আমার প্রথম স্ত্রী চলে যাওয়া, সব কিছু আমার কষ্ট লাগা ছিল, তবে তা ছিল সহনশীল। কিন্তু আমার নিলয় চলে যাওয়া আমার জীবনে সে একদম বিষণ্ণ হয়ে করে দিয়েছিল। আমি একদম চুপচাপ হয়ে যাই নাজমার সাথে। সংসারের প্রয়োজন ছাড়া কোনো কথা হতো না। আর মেয়েটা একটু একটু করে আমার কাছে আসতে থাকে, আমাকে তার শাসনে রাখতে, আদরে রাখতে চায়, কিন্তু আমার শূন্যতা কাটে না। আমার জীবনে নিলয় ছিল আমার কাছে অন্যরকম পাওয়া। আমার মনে হতো এই বাচ্চাটা শুধু আমার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। ওর বাবা চলে গিয়েছে ওকে শিশু অবস্থায় রেখে, অথচ নিলয় আমাকে তার সব চাওয়া পাওয়ার ভালোবাসা সবচাইতে নির্ভরতা জায়গা মনে করেছিল। আমি ছিলাম নিলয়ের পিতা। আমাকে নাজমা চাইতে বেশি বুঝতে পারত শিশু নিলয়, আর আমিও নিলয়কে বুঝতে পারতাম ও কি চায়। ওর মুখ দেখে আমাকে কত গল্প হতো, আহারে। শুধুমাত্র আমি ওর জন্মদাতা পিতা ছিলাম না বলে আমার ভালোবাসার কোনো মূল্য দিল না। এমন কি নাজমা, কত রাত আমি ঘুমাই নাই, চোখের পানি ফেলেছি। কি হলো আব্বু, আমাকে চিনতে পারছেন না? আমি নিলয়। নিলয়ের কথায় হুঁশ হলো। 17 বছর আগের জীবন থেকে বাস্তবে ফিরে আসলাম। কি বলবো ছেলেকে, ছেলে তোকে আমি চিনব না? তোকে তো চিনি রে বাবা, কি সুন্দর ছেলেটা আমার। আমি বললাম, আমার কথা মনে ছিল নিলয়? নিলয় ওর বুক পকেট থেকে একটা ছবি বের করে আমার হাতে দেয়। আমি ছবি দেখে চোখের পানি লুকাতে পারছি না। এই ছবিটা তুলেছিলাম ঈদের দিন নিলয়কে কোলে বসে রেখে। নিলয় কথা বলছে, আব্বু এই ছবিটা সবসময় আমার কাছে রাখতাম। আমি সবসময় বের হয়ে দেখতাম আপনাকে। আপনার ভয় হতো ছবিটা হারিয়ে গেলে যদি আপনাকে চিনতে না পারি, যদি ভুলে যা আপনার চেহারা। নিলয়কে বুকে জড়িয়ে কাঁদছি, আমার সন্তান ফিরে এসেছে আমার কাছে।